আমরা জানি পবিত্র কালিমায় কোরআন মাজিদে আজারে নামাজে একামতে আল্লাহর নামের পাশে প্রিয় নবীজির নাম সংরক্ষিত আছে কিন্তু ইউটিউবে আপনি প্রশ্নোত্তর পর্বে বলেছেন আল্লাহর নামের পাশে নবীজির নাম নেয়া শিরিক এর সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চাই যে জাকমুল্লা খের আমার কোনো কথা ধোঁয়াশা তৈরি হলে এবার প্রশ্ন করবেন কারণ আমারও ভুল হতে পারে তবে আমি যেটা বলেছি সেটা আমার কাছে পরিষ্কার মনে আছে সেটা হলো যদি কেউ মসজিদে আল্লাহ এবং তার পাশে মোহাম্মদ শুধু এরকম দুইটা শব্দ লিখে রাখে না অথবা অনেক জায়গায় মসজিদ বলে কোনো কথা না কোনো এক জায়গা ধরেন একটা স্টেজের এক পাশে আল্লাহ এক কি রাখলেন মোহাম্মদ অনেক ব্যানার দুই কোনায় লেখা থাকে এইভাবে আল্লাহ এবং মোহাম্মদ শুধু দুইটা বাক্য না দুইটা নাম আলাদা আলাদা রাখছেন এইগুলোতে আমি বলছি নিষেধ করেছি কিন্তু শিরিক সরাসরি বই নেই কেন শিরিক সরাসরি শিরিক হবে না কেন কারণ হলো কেউ তো যদি এই নিয়তে বলে যে আল্লাহর মোহাম্মদ এক নাওজবিল্লাহ তাহলে তো সে মসজিদ হয়ে যাবে কোনো সন্দেহ আছে কিন্তু কথার মধ্যে আল্লাহর পাশাপাশি রাসুলের নাম তো আমিও সারাক্ষণ বলতেছি আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য বলছি না এই যে পাশাপাশি আমিও বললাম সেদিক হলো এখানে উদ্দেশ্য হলো যখন আপনি দুইটা নাম পাশাপাশি উল্লেখ করবেন কেমন জানি মনে হচ্ছে যে আল্লাহ এবং রাসুল তারা আল্লাহ মাফ করুক নাওজবিল্লাহ একে মানে দুজন দুই দুই সত্তা সমান এরকম একটা কিছু বোঝা যাচ্ছে আল্লাহ এবং রাসুল আর যদি আপনার আমি সেখানে প্রশ্ন উত্তর বলেছি যদি উদ্দেশ্য হয় কালিমায় তাওহিদের অংশ আল্লাহকে দিয়ে বুঝাইছেন মোহাম্মদকে দিয়ে রেসালাতের অংশ বুঝাইছেন তাহলে সেটা আছে কিন্তু এখানে যেহেতু ভুল ধারণা আসার সম্ভাবনা আছে এটা না বলা ভালো এক ব্যক্তি নবী সাল্লা সাল্লামের সামনে এমন ভাবে আল্লাহ এবং রাসুলের নাম উল্লেখ করছে পাশাপাশি যেন তারা দুই সত্ত্বা এক বা কাছাকাছি মানে আল্লাহর নামের সম্মানার্থে কথার মধ্যে আল্লাহর কথা আসবে আল্লাহ বলেছেন এরপর রাসুল বলেছেন এভাবে তো আসতেই পারে আসাদ আল্লাহ ও আসাদ মোহাম্মদ রসুল্লাহ দুই কথা দুইজনের নাম আসছে বাবত আসতে কোনো অসুবিধা নেই কিন্তু দুজনের নামকে যদি এমন দুই সত্তার নাম যদি এমন ভাবে উল্লেখ করেন যেন আল্লাহ রাসুল এক আমার দেশে অনেক ব্যক্তি আছে যারা মনে করে যে আল্লাহ সে রাসুল আছে না না এরকম অনেক গানও আছে এভাবে আল্লাহ রাসুলকে যদি এক বানায় ফেলে তাহলে ইমান থাকবে সেটার সন্দেহ যেন না হয় সেজন্য এইভাবে লিখতে নিষেধ করা হয়েছে যেটা বলতেছিলাম নবীজির সামনে এক লোক রাসুল সাল্লা সাল্লামের নাম বলার সময় এমন ভাবে বলছে আল্লাহ এবং তার রাসুল বলছে মিলে বলছে পাশাপাশি রেখে মিলিয়া বলছে তখন নবীজি তাকে ডেকে বলছেন আমতা তুমি খুব বাজে বক্তা খারাপ বক্তা তুমি কারণ তুমি আল্লাহ নামের সাথে আমাকে মিশাই ফেলছো আমি সেটা নিষেধ করেছি আল্লাহারা আমাদেরকে বোঝার তফিক দান করুন